দর্শক, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে একজন গুণী চলচ্চিত্র নির্মাতা শফিক হাসান ভাই, তার সঙ্গে কথা বলবো। চলুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
তো ভাইয়া, আপনার চলচ্চিত্র যাত্রা শুরু হয় কিভাবে, কার মাধ্যমে, কত সালে?
আমার প্রথম কাজ শুরু হয় মনোয়ার খোকনের সাথে উনিশশো একানব্বই সাল। আমার প্রথম উস্তাদ ছিলেন মনোয়ার হোসেন খোকন।
জি,
ছবির নাম ছিল লক্ষ্মী সংসার। এর মধ্যে অভিনয় করছিলেন জাফর ইকবাল, জসিম ভাই, শাবানা ম্যাডাম, তারপরে ছিল দিদি ছিলেন, শরীফ ভাই ছিলেন, আরও অনেকে এরকম ছিল, অনেক গুণী গুণী মানে অভিনেতারা ছিলেন। পরবর্তীতে আমি আজিজুর রহমান আমার উস্তাদ ছিলেন, তার সাথে আমি দীর্ঘ সময় সহকারী, প্রধান সহকারী এভাবে কাজ করি। এরপর তো নিজে ছবি শুরু করলাম দুই হাজার তেরো সাল, ছবির নাম স্বপ্নছোয়া। ওইটার পরপরই শুরু হলো ধুমকেতু, ধূমকেতুর পরপর শুরু হলো বাহাদুরী, বাহাদুরির পরপর শুরু হলো রক ছবির নাম।
আপনি কতগুলো চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন?
মিনিমাম তো তিরিশ পঁয়ত্রিশটা।
তিরিশ পঁয়ত্রিশটা। উল্লেখযোগ্য কয়েকজন পরিচালকের নাম বলুন।
উল্লেখযোগ্য পরিচালক বলতে তো আমি যার সাথে কাজ করছি, যেমন আজিজুর রহমান, এতেশাম, তারপরে ছিল মনোয়ার খোকন, আমি মূলত এই তিনজনের সাথে কাজ করছি।
আপনার সর্বপ্রথম নির্মিত চলচ্চিত্র কোন?
হুম স্বপ্নছোয়া, জি,
স্বপ্নছোয়া। আপনি এখন পর্যন্ত কয়টি চলচ্চিত্র নির্মাণ করেছেন?
তিনটা কমপ্লিট, আর দুইটা রানিং আছে আমার, রানিং প্রোডাকশন আছে দুইটা।
রানিং প্রোডাকশনে। এই তিনটি চলচ্চিত্রের নাম বলুন দর্শক।
স্বপ্নছোয়া, ধুমকেতু, বাহাদুরী।
বা
বাহাদুরী কমপ্লিট, ওটা রিলিজ দেব।
জি,
আর রানিং আছে প্রেমময় পৃথিবী,
আপনি তো বিশ্বপ্রেমিক। আপনার দুইটি বিবাহ।
কি যাতা বলছেন?
আপনার ধুমকেতু চলচ্চিত্রটির কাস্টিং কে কে ছিল?
সাকিব, পরিমণি, দিতি, আলিরাজ, অমিত হাসান, আর অনেকে ছিলেন এরকম।
এই ছবির কনসেপ্ট বা গল্প কার ছিল?
গল্পটা ছিল ছবির যে প্রযোজক ছিলেন মনির রেজা, মনির রেজারই গল্প লেখা।
হুম, আচ্ছা, হুম,
যেমন শাকিব খান, এখন ছবির মানে এমন একটা হলো যে তখন শাকিব খানের এগারো বারো তেরোটা ছবি, যেমন আমার ছবির মধ্যে চুলের কাটিং একরকম, আরেকজনের ছবিতে আরেক কাটিং আরেক রকম, কারণ সকালে কাজ করে আমার, বিকালে কাজ করে আরেক পার্টির, এরপরের দিন আরেকজনের, এইরকমভাবে মানে চলছে।
এটা দুঃখের বিষয়, বারো মিশেল হয়ে যাচ্ছে।
এখন সেভাবে তো চুলের কন্টিনিউটি তো ঠিক রাখা সম্ভব না।
একজন শিল্পীর পক্ষে সম্ভব না, আর আমরা ডিরেক্টর যারা আছি আমাদের পক্ষে এটা সম্ভব হয় না। কারণ মানে একজন আর্টিস্টের কন্টিনিউটি আমরা ঠিক রাখতে পারি তখনই যখন সে একটি বা দুইটি ছবি কাজ করে। যখন সে এট এ টাইমে চোদ্দো পনেরোটা ছবির কাজ করবে, এটা কোনোভাবেই সম্ভব না। সমালোচনাকারীকে আমি যথেষ্ট মনে প্রাণে ভালোবাসি, কারণ কারণ না সমালোচনাকারীরা সবসময় একটা জিনিস হয়তো বাড়তিকা তারা দেখে না বা ফিল করে না। কিন্তু আমাদের ফিল্ডে এসে দেখতো তখন কিন্তু সে নিজেই বলতো যে ভাই এটা কোনো সমস্যাই না, যে সমস্যাটা কথা আমরা নিয়ে ট্রল করি এটা কিন্তু আসলে কোনো প্রবলেম না।
রাইট রাইট
আমাদের প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি সে মানে সমালোচনা করে তাহলে সেটা পজিটিভ। অনেক ধরনের স্মৃতি আছে, সেই স্মৃতি একসাথে কাজ করতে গেলে
হুম
অনেক সময় ভুল বোঝাবুঝি হয়, অনেক সময় সেটা আবার সংশোধন করতে হয়, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ভালোই।
ওনার
তারপর আমি মনে করবো যে পরিমণির সাইড থেকে ওরকম কোনো সমস্যা আমার এখানে হয় নাই, কখনোই হয় নাই।
আচ্ছা,
সাকিবের বিষয়টা বলবো সমস্যা, কারণ কারণ সে অনেকগুলা কাজ হাতে, সেই ক্ষেত্রে তো সাকিব শুধু আমার কাজ করে নাই যে শুধু আমারটা করতেছে আরেকজনটা করতেছে না, এরকম শিডিউলের জটিলতা থাকবেই এবং এইটা মাইনে নিয়েই কিন্তু আমাদের কাজ করতে হয়, বুঝছেন? যেটা পৃথিবীর অন্য অন্য রাষ্ট্রে কিন্তু এরকম সিস্টেম নাই, ওরা একটা ছবি ধরে একটা ছবি শেষ করে, হ্যাঁ, যার কারণে ওদের কিন্তু ওই প্রবলেমটা ফেস করতে হয় না, কিন্তু আমাদের এই প্রবলেমটা ফেস করতে হবে, বুঝছেন?
রাইট রাইট। আমাদের বর্তমান চলচ্চিত্রের অবস্থা এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু বলুন।
আমাদের অবস্থানটা আসলে কিছু না এখানে, মানে সব কিছু মিলে গেলে মনে করেন গভর্নমেন্ট যদি একটু সুদৃষ্টি দেয় তাহলে কিন্তু চলচ্চিত্র সেই অনেকে বলে যে সোনালী যুগ অমুক যুগ, আমি মনে করি তার সাথে ভালো যুগ কিন্তু এখন, জাস্ট একটু সহযোগিতা করলেই হয় যায়, আর কিচ্ছু লাগে না।
সর্বশেষ আমাদের বাংলা চলচ্চিত্র দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, ক্যামেরার দিকে তাকিয়ে।
দর্শকদের একটা কথা বলবো যে আমরা আছি, লাইনে আছি, ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে আমাদের চলচ্চিত্রে ইনশাল্লাহ আবার খুব সুন্দরভাবে আমরা ই করতে পারবো, সাজিয়ে উঠতে পারবো। হতাশ হওয়ার কিছু নেই, ধ্বংস না হলে নতুন সৃষ্টি হয় না, যে কোনো জিনিসই যা ধ্বংস হবে তাই আবার নতুন করে গড়ে উঠবে, এটা আমার আত্মবিশ্বাস। আশা করি আপনারা খুব তাড়াতাড়ি ভালো কোনো কিছু দেখতে পারবেন। আর আমার একটা ছবি আশা করি হয়তো ঈদেই চলে আসবে, ছবির নাম বাহাদুরী, ইনশাল্লাহ সবাই দেখবেন, ছবিটা ভালো লাগবে। সামনের দিনে খুব ভালো ভালো সিনেমা হবে আমাদের, তো সবাই হলে আসবেন, ছবি দেখবেন। খুব রিসেন্টলি আমাদের অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।
ধন্যবাদ।
আমাদের Cine Lab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
যেখানে এক স্ত্রীকে পেলে পুষে রাখতে মানুষ হিমশিম খায়, সারাক্ষণ আতঙ্কে থাকে কখন কার হাত ধরে পালিয়ে যায়, দুই স্ত্রী রাখার কথা ভাবছো? মাশাল্লাহ মাশাল্লাহ। হয়। বাজে কথা রাখুন।